সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি, যেটি যারা ফেসবুক ইউজ করেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের অনেকেরই পে আউট অ্যাকাউন্টটা হোল্ড হয়ে আছে, আপনার আইডিতে ডলার আছে, পেজে ডলার আছে, কিন্তু পে আউট সমস্যার কারণে আপনি কি করতে পারছেন না, এই ডলারগুলো তুলতে পারছেন না, আপনি আপনার হাতে নিয়ে আসতে পারতেছেন না। আপনি আপনার বন্ধুকে ফোন দিচ্ছেন, দোস্ত আমার তো পে আউট অ্যাকাউন্টে সমস্যা হয়েছে, এখন আমার আইডিতে এত ডলার আছে, পেজে এত ডলার আছে, আমি তো এগুলা নিয়ে আসতে পারতেছি না। খুবই সমস্যার মধ্যে আছেন, টেনশনে আছেন যে এত কষ্ট করে ভিডিও বানিয়েছেন, সেই ভিডিওর পে আউট অ্যাকাউন্টটা হোল্ড হয়ে আছে, অ্যাকাউন্টে টাকাগুলো কি হচ্ছে না, ট্রান্সফার হচ্ছে না, পেন্ডিং হয়ে আছে। এগুলো কিভাবে আপনার অ্যাকাউন্টে নিয়ে আসবেন এবং এই যে পে আউট অ্যাকাউন্টের যে সমস্যাটা হয়েছে এটি কিভাবে সমস্যার সমাধান করবেন, সকল বিস্তারিত কিছু আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আমাদের এই Tepantor পেজে ফলো দিয়ে সাথে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে ফেনীর দাদা ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ওপেন করে দিবেন এরকম আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে আপনার কাজে আসে। তো আমরা চলে যাচ্ছি এখন মোবাইল স্ক্রিনে, আপনাদেরকে দেখাবো যে আপনি মেটার সাথে কিভাবে সরাসরি কথা বলবেন। ভাই এখন আর বন্ধু বান্ধবকে ফোন দিতে হবে না, এখন আর আরেকজনকে ফোন দিতে হবে না, আপনি নিজেই কিন্তু এখন সরাসরি মেটার সাথে কথা বলতে পারবেন, মানে ফেসবুকের সাথে কথা বলতে পারবেন আপনার সমস্যাগুলো নিয়ে। আজকে যেটা আমি দেখাবো এটা শুধু পে আউট, যাদের পে আউটের সমস্যা হয়েছে তাদের জন্য এই ভিডিওটা। আপনার পে আউট কিভাবে আপনি ফেরত নিয়ে আসবেন বা আবার কিভাবে আপনার অ্যাকাউন্টটি সচল করবেন মেটার সাথে কথা বলে। আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। আমরা এই মোবাইল স্ক্রিন থেকে আমরা চলে যাব আমাদের যে পেজটিতে পে আউট অ্যাকাউন্টের সমস্যা আছে সেই পে আউট অপশনটিতে। আমরা এই পেজে এসে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনজন টিভি সত্যের পক্ষে বলে, এই আপনজন টিভি পেজটিতে বাহাত্তর হাজার ফলোয়ার আছে। এই বাহাত্তর হাজার ফলোয়ার ভাই একদিনে অর্জন হয়নি ভাই, অনেক কষ্ট অনেক পরিশ্রমের পরে কিন্তু সে এই পেজটিতে বাহাত্তর হাজার ফলোয়ার নিয়ে এসেছে। এটি আমাদের এক ছোট ভাইয়ের, আপনারা ছবি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এ সে অনেক কষ্টের পরে কিন্তু এই পেজটিকে তুলেছিল, কিন্তু তার একটি ভুলের কারণে এই পেজের মনিটাইজেশন চলে গিয়েছিল এবং মনিটাইজেশন সে ফেরত নিয়ে আসতে পারলেও পরবর্তীতে তাকে পে আউট ইস্যু দিয়েছে, মানে তার যে পে আউটের অ্যাকাউন্টটি রয়েছে সেটিতে প্রবলেম আছে বলে মেটা সেই পে আউট অ্যাকাউন্টটি বন্ধ করে দিয়েছে। এখন আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা নিজে কারো মাধ্যমে নয়, কারো মাধ্যম হয়ে নয়, কারো মধ্যস্থতা নয়, আপনারা নিজে মেটার সাথে কথা বলে আপনাদের পে আউট অ্যাকাউন্টের সমস্যাটি সমাধান করবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন আমরা চলে আসলাম পেজে। পেজে আসার পরে আমরা আপনাদেরকে দেখাবো এখানে যে এই যে প্রফেশনাল যে ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনারা ক্লিক করে দিবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। আসার পরে স্ক্রল করে একদম নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, এখানে দেখতে পাচ্ছেন সাপোর্ট ইনবক্স নামে একটি বক্স রয়েছে। সেই সাপোর্ট ইনবক্সে আপনারা ক্লিক করে দিবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আবার আপনাদেরকে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি দেখাবো এই যে মনিটাইজেশন যে বক্সটি রয়েছে, এই বক্সে আপনারা ক্লিক করে দিবেন। এই মনিটাইজেশন বক্সে ক্লিক করার পরে আপনাদেরকে আবার আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে নিয়ে আসার পরে আপনারা সরাসরি একদম নিচে চলে যাবেন। স্ক্রল করে নিচে যাওয়ার পরে আপনারা দেখতে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন পে আউট ইস্যু, এই পে আউট ইস্যুতে আপনারা ক্লিক করে দিবেন। পে আউট ইস্যুতে ক্লিক করার পরে আপনাদেরকে আরো একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এই ইন্টারফেসে নিয়ে আসার পরে আপনারা এখানে মেটা পে আউট সাপোর্ট যে বক্সটি রয়েছে, মেটা পে আউট সাপোর্ট যে বক্সটি রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখবেন অনেকগুলো অপশন রয়েছে, pay out data pay out date inquiry, minimum pay out amount, তারপরে মিসিং পে আউট মানে reject pay out, pay out account hold, tax information, financial information, মানে এই যে অপশনগুলো রয়েছে এগুলো কোথাও ক্লিক করবেন না। আমি আপনাদেরকে যেটি দেখাবো, আপনারা সরাসরি কি করবেন, এই যে পে আউট অ্যাকাউন্ট হোল্ড যে লেখাটি রয়েছে এটিতে আপনারা ক্লিক করে দিবেন। এই পে আউট অ্যাকাউন্ট হোল্ডে ক্লিক করে দিলে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এখানে আপনাদেরকে মেটার কাছে একটি মেসেজ পাঠাতে হবে। মেসেজটি পাঠানোর পরে আপনাদেরকে আমি মেসেজটি লিখে রেখেছি এখানে, সেটি আমি নিয়ে আসতেছি। এই মেসেজটি আসার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আমি মেসেজটি এখানে লিখে রেখেছি, এই মেসেজটি আপনাদেরকে এখানে দিতে হবে। তবে ভাই মাথায় রাখবেন, এখানে যদি আপনি বাংলায় লিখেন কোনোভাবেই এটা কার্যকর হবে না, কারণ ফেসবুক বাংলা বোঝে না, ঠিক আছে? ফেসবুকের কাছে আপনাকে ইংলিশেই দিতে হবে। তো আমি এখানে লিখে দিলাম my pay out account is on hold, এটা আমি মেটার কাছে পাঠাবো। আমি সেন্ড করে দিলাম। দেখেন আমি সেন্ড করে দিলাম, একটু সময় নিচ্ছে। আপনারা এভাবে মাই এটা লিখে দিবেন। দেখেন এটা আমি এখন ওই রিসিভ your message, হ্যাঁ ওরা আমাদের মেসেজটা রিসিভ করছে, আমি এখানে ডান করে দিব। এখন ডান করে দেওয়ার পরে কথা থাকে যে মেটা আপনাকে পরবর্তী রিপ্লাইটা কি দিল, এটা আপনি কোথায় পাবেন। এখন আপনি এখানে কিন্তু পরবর্তী যে রিপ্লাইটা আছে সেই রিপ্লাইটাতে আপনি আপনার যে পে আউট অ্যাকাউন্টে যে সমস্যাগুলো আছে সেগুলো স্ক্রিনশট দিয়ে সেখানে আপনি সাবমিট করতে পারবেন মেটার কাছে। তো আমি এখান থেকে একদম বেরিয়ে চলে যাব। এখন আপনাদেরকে দেখিয়ে দিব যে আমি আমি বা আপনি যে মেটার কাছে আবেদন করলাম যে my pay out account is on hold, এই মেসেজটি পাঠানোর পরে তারা আমাদেরকে কি মেসেজ দিয়েছে বা কি রিপ্লাই দিয়েছে এটি আপনি কোথায় পাবেন। তো আমরা আবারও চলে গেলাম আমাদের পেজে। পেজে যাওয়ার পরে এখানে যে থ্রি ডট দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিলাম। স্ক্রল করে আমরা একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে যে সাপোর্ট, হেল্প এন্ড সাপোর্ট, এই হেল্প এন্ড সাপোর্টে আমরা ক্লিক করে দিব। হেল্প এন্ড সাপোর্টে ক্লিক করার পরে আমরা আপনার আমরা আবার চলে যাব সাপোর্ট ইনবক্স। এই যে সাপোর্ট ইনবক্স যে লেখাটি দেখতে পাচ্ছেন, আমরা সাপোর্ট ইনবক্সে ক্লিক করে দিব। এই সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পরে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিই, এখানে মেটা আমাদেরকে রিপ্লাই মেসেজ দিয়েছে, you have an issue requesting to pay out, ঠিক আছে। তো এটাতে আমরা ক্লিক করে দিব। এটাতে ক্লিক করলেই দেখেন এখানে মেসেজ চলে আসছে, সে অপশন আছে। এখানে আরেকটি বক্স আছে your reply. মেটা আপনাদেরকে আপনাদেরকে যে রিপ্লাই মেসেজটা দিবে সেটি আপনারা মেটার কাছে, মেটা আপনার কাছে যা জানতে চাইবে সেটি আবার আপনারা এখানে লিখবেন। লিখার পরে এখানে এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই বক্সটি আছে, এই বক্সটিতে আপনারা রাইট your reply here লেখা আছে না, এই বক্সটিতে কি করবেন আপনারা, মেটা আপনার কাছে যে প্রশ্নটি করেছে সে প্রশ্নের সঠিক উত্তরটি এখানে দিয়ে দিবেন এবং আপনার পেজের স্ক্রিনশট এবং অ্যাকাউন্টের পে আউটের যে অপশনগুলো আপনার সমস্যা হয়েছে সেগুলো আপনি এখানে এই যে অ্যাড অ্যাটাচমেন্ট এটাতে আপনি অ্যাড করে দিবেন। অ্যাড করে দিয়ে আপনি কি করবেন, সেন্ড করে দিবেন মেটার কাছে। আপনি সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে মেটার কাছে চলে যাবে। এভাবে আপনি প্রত্যেকদিন কয়েকদিন এভাবে আপনার ইনবক্সটা আমি যেভাবে দেখাইছি এভাবে আপনারা কি করবেন, এটা চেক করবেন। চেক করার পরে মেটা আপনাদেরকে যেই তথ্যগুলো আপনাদের কাছে জানতে চাইবে আপনার পে আউট সম্পর্কে বা আপনার পেজ সম্পর্কে যা যা জানতে চাইবে আপনি সবকিছু মেটার কাছে রিপ্লাই দিবেন। তাহলে ইনশাল্লাহ আশা করি আপনার পে আউট অ্যাকাউন্টে যে সমস্যাটা আছে সেটি কি ঠিক হয়ে যাবে। তো এইভাবে কাজ করলে আমি মনে করি যে আশা করি ইনশাল্লাহ আপনারা মেটার সাথে সরাসরি নিজেরাই চ্যাট করে এই সঠিক ইনফরমেশন গুলো দিয়ে আপনি আপনার পে আউট অ্যাকাউন্টটা ফিরিয়ে নিয়ে আসতে পারবেন বা সমস্যাটা সমাধান করতে পারবেন। তবে এখানে মাথায় রাখতে হবে কোনোভাবেই এখানে কি বাংলায় লেখা যাবে না, আপনাকে অবশ্যই ইংলিশে উত্তর দিতে হবে, কারণ আপনি যদি বাংলায় লেখেন মেটা কিন্তু আপনার কিছুই বুঝবে না, সুতরাং সুফল কিছুই পাবেন না। আপনাকে অবশ্যই ইংলিশে লিখতে হবে। আর আপনি যদি না না পারেন, যে ইংলিশ পারে তার কাছে গিয়ে এটা রিপ্লাই করে নেবেন যে ভাই মেটা আমাকে মেসেজ দিয়েছে, এখন সে কি বলেছে সেটা শুনে মেটা যা যা চেয়েছে তা তা আপনি রিপ্লাই করে দিবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন এবং ভিডিওটি অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন, পরবর্তীতে আপনার কাজে দিবে। আমাদের Tepantor পেজে ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে আমাদের চ্যানেল ফেনীর দাদা ভাইতে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।